কি ব্যাপার, আপনি অনেকক্ষণ ধরে আমার পিছন পিছন আসতেছেন, আর এখন এখন আমার বাড়ি পর্যন্ত এসে পড়ছেন। কি ব্যাপার, কি হয়েছে, কি মতলব বলেন তো?
তোমাকে আমার অনেক ভালো লেগেছে, এজন্য তোমার পিছে পিছে আমি বাড়িতে এসে পড়েছি।
মানে কি আমাকে ভাল লাগছে মানে? হ্যাঁ বলেন তো, ভালো মতো কথা বলেন, আমতা আমতা করেন না।
বিয়ে
বিয়ে মানে? পরিষ্কার করে বলেন তো, আমতা আমতা করেন না, কি হয়েছে বলেন?
মানে বিয়ে
বিয়ে? কার বিয়ে? হ্যাঁ কি বলেন?
মানে আমার।
আপনার? আপনার বিয়ে মানে ভাল লাগে, আপনি বিয়ে করবেন? দাঁড়ান, আপনার মতলব ভালো না বুঝতে পারছি। আব্বা, আম্মা, আপনার বারোটা আমি বাজাই নিয়েছি, দাঁড়ান।
কি রে মা?
আব্বা এই দেখো তো, এই লোকটা সেই কখন থেকে পিছু নিছে, পিছু নিয়ে বাড়ি পর্যন্ত আইসা এখন বলতেছে কি বিয়ে, তাও কার?
হ্যাঁ,
আমার। দেখো তো কি বলে।
আরে বাবা, আমারে তো তুমি কথাই বলতে দিলা না। বিয়ে আমার ছেলে।
আপনার সে আমি ভিতরে যাই।
আপনাকে দেখে তো মনে হচ্ছে আপনি খুব ধনী লোক। হ্যাঁ, হঠাৎ করে আমার মেয়ে, আমার তো, আমি তো গরিব একজন কৃষক মানুষ,
আপনি গরিব হলেও, আপনি কৃষক হলেও আপনার মেয়েকে আমি আপনি পড়ালেখা করাচ্ছেন, আপনার মনটা অনেক বড়। আপনি আসলে একজন শিক্ষিত লোক। আপনি একাডেমিকভাবে শিক্ষিত না হলেও আপনি মনের দিক থেকে মানসিকভাবে অনেক শিক্ষিত। নইলে এই জন্যই তো আপনি আপনার মেয়েকে শিক্ষিত করছেন।
আমার কষ্ট হচ্ছে, কিন্তু তবু যেন ও শিক্ষিত একটা মানুষের মতো মানুষ হতে পারে।
এ হলো আমার মনের আশা।
কিন্তু আপনার এই চাঁদের মতো মেয়েটাকে যে আমি ছেলের বউ করে নিতে চাই, তার লেখাপড়ার দায়িত্বটা না হয় আমি নেব।
আমি তো আমি তো খুব গরিব, তো আমি কিভাবে আমার সঙ্গে আপনার আত্মীয়তা হবে আমি বুঝতে পারতেছি না।
সম্পর্ক কখনো টাকা পয়সা দেওয়া হয় না।
কিন্তু আমি যে আপনার বিয়েই হব এ তো আপনি কোনো জায়গায় পরিচয় দিতে পারবেন না। আমি তো গরিব।
পরিচয় দিতে পারবো না মানে কি? আমি আরো গর্ব ভরে পরিচয় দেব, লোকজনকে বলবো যে আমার বিয়ায় দারিদ্রতার মাঝে থেকেও তার মেয়েকে লেখাপড়া শিখে মানুষের মতো মানুষ করেছে। ভাই সাহেব, আপনি আর অমত করবেন না, আপনি রাজি হয়ে যান।
রাজি? তা তুমি কি বলো?
আমার কোনো আপত্তি নাই, ওনাকে দেখে মনে হয় অনেক ভদ্রলোক। আমাদের মেয়ে ওনাদের ঘরে গেলে অনেক সুখে থাকবো।
সবই আল্লাহর ইচ্ছে।
হ্যাঁ বোন, সুখে রাখার মালিক আল্লাহ। আমি অনেক চেষ্টা করব আপনাদের মেয়েকে সুখে শান্তিতে রাখার জন্য।
হ ভাইজান, আমরা চাই আমাদের মেয়ে যেন অনেক সুখে শান্তিতেই থাকে।
ভাই সাহেব, কিছু যদি মনে না করেন তাহলে আপনার মেয়ের একটা ছবি তুলে নিয়ে যাই।
হ্যাঁ, কি বলো ভাইজান, আমাদের মেয়ের একটা ছবি নিতে চায়।
আচ্ছা ঠিক আছে, আমি ডাকতেছি। তোমা, ও তোমা, মা তোমা, এদিকে আয় তোমা।
আসতেছি। কি হইছে?
দাঁড়া মা, তোর একটা ছবি উঠাই নি।
তোমার নাম কি মা?
আমার নাম Toma.
তুমি দাঁড়াও, তোমার একটা ছবি তুলে নেই। তাহলে ভাইজান আমি আসি।
এই না, এটা কি করে সম্ভব? একটু একটু চা নাস্তা না খেয়ে আপনি কিভাবে চলে যাবেন?
হ্যাঁ।
না, আজ তাহলে আসি। ও
না ভাইজান, যায়েন না, আজকে খুশির দিন, একটু মিষ্টি মুখ করে যান।
না বোন, আমরা শুভ দিনেই মিষ্টি মুখ করব। আজ তাহলে আসি বোন। আসি মা। ভাই আসি তাহলে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
আসবেন, আবার আসবেন।
জি।
চলো ঘরে যাই।
চলো।
বাবা,
বাবা, আমি একটা কথা চিন্তা করেছি। বাবা, আমাদের প্রতিটা ব্যবসাই তো সফল হচ্ছে, আমরা আর একটা সফলতার কাজ করি, ঘরে একটা বউ এনে দিই।
কার জন্য বউ আনবে বাবা?
কার জন্য আবার? তোমার জন্য। আমার ছেলে কি দুইটা নাকি যে অন্য কারোর জন্য আনবো?
এখন না বাবা, আমি আরেকটু প্রতিষ্ঠিত হয়ে নেই।
আমাদের ল্যান্ড প্রপার্টি আল্লাহ অনেক দিয়েছে, এখন এই ঘরে চাঁদের মতো একটা বউ এনে দিই।
বাবা এখন না বাবা, আর কিছুদিন যাক তারপর।
আমি তোমাকে মেয়েটার ছবি দেখাই, তারপর বলো।
বাবা আমি তো বললাম বাবা এখন না।
দেখো, আগে মেয়েটার ছবি দেখো,
বাবা তুমি যাও তো, এখন আমি অনেক কাজ, একটা কাজ করতেছি, তুমি যাও না প্লিজ।
একবার তো ছবিটা দেখো বাবা।
এখন না বাবা, আমি জরুরি কাজ করছি আব্বা, যাও তুমি প্লিজ, যাও যাও, পরে দেখবো, পরে দেখবো, ঠিক আছে যাও।
ঠিক আছে, এখন যাচ্ছি, পরে কিন্তু দেখো।
উফ গরম, চোখটাও জ্বলতেছে গরমে। এই একটা টিউবওয়েলও দেখি না। ও পুকুর, পুকুর পাইছি, যাই ওখানে যাই।
ভূত, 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 ভূত না, মানুষ। কি ব্যাপার, আপনি এখানে কেন?
ও সেটা তো আমিও ভাবছি, আমি এখানে কেন?
আপনি এখানে কেন তাই না? দাঁড়ান দেখাচ্ছি, বাজাচ্ছি আপনার বারোটা। আব্বা, আম্মা, বাহিরে আসো তো।
কিরে,
এই দেখো, এই লোকটা আমার পিছু লাগছে সেই পুকুর ঘাট থেকে।
এই ছেলে, এই তোমার পরিচয় কি? তোমার বাবার নাম কি? বাড়ি কোথায়?
বাড়ি বাড়ি সাবালিয়া, বাপের নাম মুস্তাফিজ।
ও, তুমি ওই মোস্তাফিজ সাহেবের ছেলে?
এরা বাপ ছেলে একরকমই নাকি?
বাবা কি করছো?
হুম, এই ফাইল লিখছি, ব্যবসাপাতির হিসাব দেখছি।
বাবা
হুম,
আমি রাজি। বাবা আমি বিয়ে করব।
বিয়ে করবি?
বাবা
সত্যিই বিয়ে করবি? কিরে,
না বাবা, কিছু না।
বিয়ে তাহলে করবি? ঠিক আছে, সন্তান যখন বড় হয় বাবার দায়িত্ব সন্তানকে সঠিক পাত্রে বিয়ে দেওয়া। আমি তোকে আমার পছন্দের মেয়ের সাথে বিয়ে দেব, ঠিক আছে?
না বাবা,
এখন তাহলে তো ছবিটা দেখতে কোনো অসুবিধা নেই।
না বাবা, আমার কথাটা শোনো। বাবা জীবনে তো আমার অনেক আশা পূরণ করছো, আর একটা আশা পূরণ করো।
কি আশা বল? আমি তোর কোনো আশাই অপূর্ণ রাখিনি, এ আশা অপূর্ণ রাখবো না, তুই নির্ভয় বল।
বাবা আমি একটি মেয়েকে পছন্দ করেছি। বাবা বাবা তুমি কি রাগ করলে?
না, রাগ করার কি আছে? আমার পছন্দেরই বা কি মূল্য আছে? কি মন খারাপ করলি?
না বাবা।
তাহলে মেয়েটাকে কি একবার দেখতে পারবো?
হ্যাঁ, তাহলে কালই আমরা যাই।
না, কালই নয়, আজই আমরা মেয়েটিকে দেখতে যাব। কোথায় আছে সে মেয়েটি?
বাবা মেয়েটি কিন্তু অনেক গরিব।
ধনী গরিবের কোনো প্রশ্ন নাই বাবা, তারা ভালো মানুষ কিনা সেটা বল। আচ্ছা ঠিক আছে, তুমি এখনই পোশাক চেঞ্জ করে আসো, যাও।
ঠিক আছে বাবা।
কিরে, এদিকে কোথায় নিয়ে যাস?
আব্বা সামনেই আসো।
রাস্তাটা তো চেনা চেনা লাগছে।
আব্বা এ বাড়ি।
এই বাড়ি?
হ্যাঁ
এই বাড়িতে তোর মেয়ে পছন্দ হয়েছে?
হ্যাঁ
এই বাড়িতে আবার সুন্দর ভালো মেয়ে আছে নাকি?
আব্বা তোমার অনেক পছন্দ হবে, তুমি আসো।
ঠিক আছে চল দেখি।
কি ব্যাপার, এর আগে একজন একজন, এখন আবার দুইজন, ব্যাপারটা কি? আব্বা, আব্বা একটু বাইরে আসো।
হ্যাঁ, ও আচ্ছা ঠিক আছে, আসো দেখি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। তা ভাইজান কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটাই আমার ছেলে।
ও আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আব্বা তুমি চেনো নাকি?
আমি কি আপনাকে চিনি ভাই? মা, তোমাকে চেনা চেনা লাগছে। দেখ তো এই মেয়েটি ওই মেয়েটি কিনা।
বাবা আমার কথা তোমাকে রাখতে হবে না, আমি তোমার কথাই রাখবো বাবা।
আমার কথা তোমারে রাখতে হবে না, আমি তোমার কথা রাখবো।
না, তোমার কথাই আমি রাখবো।
আরে বাবা, দুজনের কথাই দুজনে রাখবো, দেখতে হবে না ছেলেটা কার।